ভেতরে ভেতরে দুমড়ে মুসড়ে গিয়ে সব ঠিক আছে ভান করে চলাটা আসলেই অনেক কঠিন আপনি জানেন আপনার কিছুই ঠিক নাই তবুও আপনার এমনভাবেই চলতে হবে যাতে সবাই ভাবে আপনার কিছুই হয়নি সব ঠিক আছে হাসি মুখে কথা বলতে হবে সবাইকে দেখাতে হবে যে আপনি ভালো আছেন সবাই আপনার ভালো থাকাটাই দেখে কারণ আপনি খুব সুন্দর অভিনয় করেন ভালো থাকার অভিনয় এইটা দিনের পর দিন করে যাওয়াটা আসলেই অনেক কষ্টকর একটা সময় থেমে যেতে ইচ্ছে করে বলে দিতে ইচ্ছে করে আমি আসলে ভালো নেই শেষ হয়ে গেছি ভিতরে ভিতরে শেষ হয়ে গেছি কিন্তু বলা হয় না বলা যায়ও না আসলে বলে ফেললেই সমস্যা বাড়বে মানুষ ভুল বুঝে মানুষ ফেলে চলে যায় নিজের মানসিক অবস্থার কথা জানানো যায় না কেউ বুঝতেই চায় না ভেতরে ভেতরে শেষ হয়ে গিয়েও আমরা তাই সবাইকে দেখাই খুব জোশ আছি জীবন সুন্দর